আমরা আপনারা এসছেন আমরা দেখবো যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে আমি শুনে খুব আনন্দিত হয়েছি সবাই আহ আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি আপনারা তো সাংবাদিক ভাই আপনারাও ঘাটালের মানুষ মেদিনীপুর থেকে সাজা আনে এসছে আর সব ঘাটালের মানুষ আমি শুধু আপনাদের অনুরোধ করবো ভেরি সিনসিয়ার টু প্রেস মিডিয়া পিপল স্ট্যান্ড বিসাইড দিস প্রজেক্ট এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন কোনো অসুবিধা থাকলে আমাদের জানান আমরা সঙ্গে সঙ্গে একটি করব এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে ক্ষতি না করে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী তার যেটা দর্শন। যে মানুষের মানুষের জন্য চিন্তা করুন মানুষের জন্য কাজ করুন দেখুন সবাই ছুটে এসছেন দেখুন জয়ন ছুটে এসছেন নিজে ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল আমি মার্জনা চাইছি আমার ভুল ডিসিশন হয়েছিল আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো কিছু পড়া ইংরেজি বললোনি বাবু আমি বলছি বাবারে আমার বাপরে আমার জলটা যেন নাই ঢুকে তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বের ডু দ্যাট কি কি কাজ চলছে অনেক কিছু চলুন ঘাটালে বলবো মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুতভাবে ধরে ধরে করছি তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব জমির দামটা কতটা হবে জমি পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞাসা করেন যে সখা কি করব। এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতল তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে কিন্তু এগোতে হবে